আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Learn With Jahid চ্যানেলে। আজকে আপনাদের সাথে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার পিসিকে আরো বেশি পারফরমেন্স বাড়িয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনার পিসি যে পারফরমেন্সটা আপনি এই মুহূর্তে পাচ্ছেন সেটা কিছুটা বুস্ট করে নিতে পারবেন। এতে করে আপনার দৈনন্দিন কাজগুলো আরো বেশি স্মুথ হবে। স্টার্ট থেকে রাইট বাটনে ক্লিক করলে এখানে আমাদের একটা অপশন আসবে, এখান থেকে আমরা সিস্টেমে যাব। সিস্টেমে আসার পর এখানে আপনার অ্যাডভান্স সিস্টেম সেটিংস এটা দেখাবে। আমরা অ্যাডভান্স সিস্টেম সেটিংসে ক্লিক করব। এখান থেকে এখানে আমাদের একটা পপ আপ আসবে, সেখান থেকে আমরা অ্যাডভান্সে ক্লিক করব এবং এখান থেকে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আমরা কাস্টমে ক্লিক করব। আপনাদের হয়তো এই তিনটা অপশন যে কোনো একটা অপশন সিলেক্ট করা থাকবে। এখান থেকে আমরা কাস্টমে সিলেক্ট করে show thumbnail instead of icon, smooth ease of screen fonts, এই দুটোকে সিলেক্ট করে আমরা ওকে দিয়ে দেবো। আমাদের প্রথম কাজটা শেষ। দ্বিতীয় কাজটা হচ্ছে আমরা উইন্ডোজ থেকে আর বাটনে ক্লিক করব। এখান থেকে রান প্যানেলটা আসলে এখানে লিখব এমএস কনফিগ, লেখার পর এখানে আমি ওকে ক্লিক করব। তারপর আমাদের সামনে একটি ডায়ালগ বক্স শো করবে। এখান থেকে আমরা বুটে যাব। বুট থেকে অ্যাডভান্স অপশনে গিয়ে আমরা দেখব এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে নাম্বার অফ প্রসেসর এবং দ্বিতীয়টা হচ্ছে ম্যাক্সিমাম মেমোরি। অর্থাৎ আপনার এখানে আপনার ল্যাপটপ বা পিসিতে সর্বোচ্চ যে প্রসেসর সেগুলো আমরা ইউজ করব। এখানে যদি আপনার পিসির আরো বেশি প্রসেসর থাকে সেটা সর্বোচ্চটা সিলেক্ট করে দিবেন এবং ম্যাক্সিমাম মেমোরিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তো কাজ শেষ। এখানে আমরা ওকে ক্লিক করব। আমাদের কম্পিউটারটা একটা রিস্টার্ট চাবে, বাট আমরা এই মুহূর্তে রিস্টার্ট দেবো না, আমরা কিছুক্ষণ পরে রিস্টার্ট দেব। এরপর আমরা যে তিন নাম্বার টিপসটাতে যাব সেটা হচ্ছে আমরা সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এখান থেকে আমরা যে গেমিং অপশনটা আছে এটা সিলেক্ট করব। এখান থেকে গেম মোডটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখা যাচ্ছে যে গেম মোড আছে, এটা অফ আছে, আমরা এটাকে অন করে দেব। এটা অন করার মাধ্যমে আপনার পিসি যে ব্যাকগ্রাউন্ডে যে আননেসেসারি প্রসেসগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। তো এটাকে আমরা অন করে দেব। তো আমাদের তিনটে কাজ শেষ। আমরা এইবার পিসিটাকে একটা রিস্টার্ট দিব। রিস্টার্ট দেওয়ার পর আমাদের পিসির পারফরমেন্স অনেকটাই বেড়ে যাবে। আপনার পিসির পারফরমেন্স কতটুকু বাড়লো সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাদের চ্যানেলে, এবং নতুন কোনো টেক ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে।